চলে গেলেন একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী Papiya Sarowar। বৃহস্পতিবার সকাল আটটায় তিনি পাড়ি জমান না ফেরার দেশে। তার স্বামী সারোয়ার আলম মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। শুক্রবার বাদ জুমা জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীকে। Papiya Sarowar কয়েক বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। Papiya সারোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালে একুশ নভেম্বর। উনিশশো আটাত্তর সালে সারোয়ার আলমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। স্বামী ও দুই সন্তান রেখে গেছেন তিনি। Papiya Sarowar উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীতে পড়াশোনা করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক করার সুযোগ পান। তার আগে তিনি উনিশশো ছেষট্টি সালে ছায়ানটে ওয়াহিদুল হক, সানজিদা খাতুন ও জাহিদুর রহিমের কাছে এবং পরবর্তী সময়ে বুলবুল ললিতকলা একাডেমিতে সঙ্গীত দীক্ষা নেন। তার প্রথম অ্যালবামটি প্রকাশিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। অ্যালবামটির নামও ছিল শিল্পীর নামেই, Papiya Sarowar। তার শেষ অ্যালবাম আকাশপানে হাত বাড়ালাম প্রকাশিত হয় দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে তিনি বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। দুই হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ পান। দুই হাজার একুশ সালে তিনি একুশে পদকে ভূষিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি গীতসুধা নামে একটি গানের দল প্রতিষ্ঠা করেছিলেন। তার অসংখ্য অ্যালবাম রয়েছে। আধুনিক গানেও রয়েছে তার সাফল্য। নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম গানটি দিয়ে তিনি অসংখ্য ভক্তের হৃদয় জয় করে নিয়েছিলেন। অবশেষে টেলিফোন টেলিগ্রামবিহীন নতুন ঠিকানায় পাড়ি জমালেন বরেণ্য এই কণ্ঠশিল্পী। Tania Ahmad, Asian television.